জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বিষয়টা শয়ন নিয়ে কিছু কথা থাকবে, কিছু টিপস থাকবে, কিছু টোটকা থাকবে। যারা বাড়ির মহিলারা বিশেষ করে অনেক সময় আমরা অনেক কিছু ভুল করে ফেলি, আর তার জন্য বাড়ির সংসারের পরিবারের লোকজনদেরকে ভুগতে হয়, শাস্তি পেতে হয়। তো সেগুলো আমরা করব না, সেরকমও কিছু কাজের কথা বলবো যেগুলো করা ঠিক না একেবারেই। তারপর মৃত ব্যক্তির স্বপ্ন দেখে অনেক সময় অসুস্থ হয়ে পড়ে মানুষজন, সেই জন্য কিছু কথা বলবো। অনেক সময় দেখা যায় কি অযথা বদনামের ভাগিদার হতে হয়, তার জন্য কিছু টোটকার কথা বলবো। সঙ্গে থাকুন আজকে পুরো ভিডিওটা, আশা করছি আপনারা উপকৃত হবেন। তো প্রথমেই বলবো, বাড়ির মহিলারা যারা বাড়ির গৃহিণীরা, তারা এই কাজ একেবারেই করবেন না। কি কাজ? সন্ধ্যার সময় বিশেষ করে শুয়ে থাকবেন না। জেগে আছেন হয়তো শুয়ে আছেন, জেগেই থাকুন আর ঘুমিয়েই থাকুন, কোনো অবস্থাতেই কিন্তু শুয়ে থাকা চলবে না সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় অবশ্যই কিন্তু ঠাকুরের কাছে সন্ধ্যাবাতি দেখাতে হবে, সন্ধ্যা দেখাতে হবে। এই এই কাজটা অবশ্যই করতে হবে। আর সন্ধ্যার সময় শুয়ে থাকলে কি হয় জানেন তো? খুব ভীষণ খারাপ হয়, নিজের পরিবারের সঙ্গে খারাপ হয়, নিজের স্বামী সন্তান এদেরকে অন্যের কাছে লাঞ্ছিত হতে হয়। তাই বলে পুরুষরাও কিন্তু বাদ যায় না। পুরুষরাও যদি সন্ধ্যাবেলায় শুয়ে থাকে তাহলেও কিন্তু ক্ষতি হয়। পুরুষ, সেই পুরুষের নিজেরই ভীষণ ক্ষতি হয়, তিনি কিন্তু বারে বারে অসুস্থ হয়ে পড়বেন। এটা আপনারা মেলাবেন, মিলিয়ে নেবেন আপনাদের জীবনের সঙ্গে। এরপর বলবো শয়ন নিয়ে যে কথাগুলো, যেমন ঘুমানোর সময় বিশেষ করে শোয়ার সময় মানে দরজার দিকে মাথা করে কোনো মতেই কিন্তু শোয়া উচিত নয়। অনেক সময় দেখা যায় কি বাড়ির মহিলারা দরজার দিকে মাথা করে মেঝেতে হয়তো মাদুর পেতে নিয়েছে, নিয়ে দরজার দিকে মাথা করে চুলটাকে খুলে দিয়েছে, দিয়ে মেলে দিয়েছে, দিয়ে ঘুমাচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর। অনেক সময় কিন্তু এটা দেখা যায়, এটা হয়। তো এটা কিন্তু খুব খারাপ। খাটে বা তক্তপোষে বা মেঝেতে যেখানেই শোন না কেন দরজার দিকে মাথা করে কখনো শোবেন না, এতে অকাল মৃত্যু পর্যন্ত চলে আসতে পারে। এটা মাথায় রাখবেন। এরপরে যেটা বলবো, ধরুন যে বালিশে শুচ্ছেন সেই বালিশটা কিন্তু শোবার সময় ভালো করে ঝেড়ে সুন্দর করে পরিপাটি করে নিয়ে শোবেন।
তাতে করে কিন্তু ঘাড়ে পিঠে ব্যথাগুলো কম থাকবে। আর যদি কখনো শোয়ার দোষের জন্য ঘাড়ে ব্যথা হয়, স্পন্ডিলাইসিস যদি কারোর থাকে সেক্ষেত্রে আমি বলতে পারবো না, কিন্তু স্পন্ডিলাইসিস যাদের নেই অথচ ঘাড়ে ব্যথা হয়ে যাচ্ছে শোয়ার দোষে, শোয়ার জন্য, পরের দিন সকালবেলা হয়তো দেখছেন ঘাড়ে ব্যথা, কারণ শোয়ার দোষে হয়েছে, এটা বুঝতে হবে। তার জন্য একটা টোটকার কথা বলে দিচ্ছি। যে বালিশটায় শুচ্ছেন সেই বালিশটা পরের দিন থুতকুড়ি দিয়ে রোদে দিয়ে দেবেন। তিন দিন করবেন পরপর, তিন দিন কিন্তু পরপর করে যেতে হবে, তবে উপকার পাবেন। এই কাজটা করুন, আশা করছি উপকার পাবেন। এরপরে যেটা বলবো, মৃত ব্যক্তির স্বপ্ন দেখছেন বারবার আর বারবার অসুস্থ হয়ে পড়ছেন, তাদের কথা ভাবছেন, সেই স্বপ্নের কথা ভাবছেন আর অসুস্থ হয়ে পড়ছেন। এই মৃত ব্যক্তির স্বপ্ন দেখবেন না। কি করবেন জানেন তো? বাজানোর যে শঙ্খ, ওই শঙ্খ সারা রাত্রি জলে ভিজিয়ে রেখে শুতে যাবেন, দেখবেন উপকার পাবেন। আর একটা কাজ করবেন, গরুকে বা কুকুরকে রুটি খাওয়াবেন। তাতে করে কি হবে, নিজের যে মানে ধরুন পিতা মাতাই বলুন, কারোর ঠাকুমা দাদুই বলুন, বা নিজের আত্মীয়রা যারা মারা গেছেন, গত হয়েছেন, তারা তাদের আত্মা শান্তি পাবে গরুকে কুকুরকে কিছু খাওয়াতে পারলে। এরপর যেটা বলবো, বদনামের ভাগিদার হচ্ছেন বারবার। আপনার হয়তো কোনো দোষ নেই, কোনো দোষের দোষী আপনি নন, তবু বদনাম, তবু বদনাম। সেই বদনামের হাত থেকে রেহাই পেতে গেলে বদনাম দেখবেন আর হবে না, বদনাম করবে না কেউ। সেই একটা কাজের কথা বলবো, যে কাজটা আপনারা খুব সহজ কাজ। কাজটা হচ্ছে, আপনার রাত্রিবেলা যখন শুতে যাচ্ছেন তখন এক গ্লাস জল মাথার কাছে রেখে দেবেন, খোলা জল, খোলা অবস্থায়, চাপা টাপা দেওয়ার দরকার নেই। সেই জলটা পরের দিন বাসি মুখে কোনো গাছের গোড়ায় ঢেলে দিন, কোনো বড় গাছের গোড়ায় ঢেলে দিন। বড় গাছ যদি না থাকে, আপনাদের যদি ফুল গাছ থাকে, ফুল গাছের গোড়াতেও ঢেলে দিতে পারেন। কি করবেন, ফুল গাছের গাছের গোড়ায় ঢেলে দিলেই হবে। বড় গাছের গোড়ায় ঢালতে পারলে তো বেশি ভালো হয়, তবে গাছের গোড়ায় ঢেলে দেবেন। এই কাজটা আপনারা এগারো দিন, একুশ দিন অথবা বিয়াল্লিশ দিন পর পর করে যান, দেখুন উপকার পাবেন, পাবেনই পাবেন। তো এইরকমই অনেক কিছু তথ্য নিয়ে, অনেক কিছু টিপস নিয়ে, টোটকা নিয়ে, তারপরে ধর্মীয় কিছু কথাবার্তা নিয়ে, পুজো অর্চনার ব্যাপার নিয়ে, আমাদের সমাজ, আমাদের সমাজে সংসারে ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য, আমরা আমাদের অর্থপ্রাপ্তির জন্য এরকম অনেক রকমের টোটকা আছে, তথ্য আছে, যেগুলো আগামী দিনে আমি আপনাদের সামনে তুলে ধরবো।
সঙ্গে থাকবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করতে ভুলবেন না। জয় শ্রী হরি শ্রী বিষ্ণু নারায়ণ অথবা জয় বাবা সত্যনারায়ণের জয়, এই বলে কমেন্ট করুন, কমেন্টে লিখুন, একবার হলেও কমেন্টে লিখে যান। তাহলে আজকে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।